আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গ্লোবাল নিউজ আপনাদেরকে স্বাগত। অপারেশন ট্রুথফুল প্রমিস, দখলদারদের দেশে পাঁচ ঘন্টায় তিন শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। শুধু এখানেই শেষ নয় যে এই যে দখলদারদের দেশে ইরানের হামলায় সামরিক ঘাঁটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, এই খবরগুলো কিন্তু এসেছে, আপনারা স্ক্রিনে কিন্তু দেখতেও পারছেন। তো এখানে দেখেন, এপ্রিলের দুই তারিখ যখন এই হামলাটা করা হয় সিরিয়ার দামেস্কে, যখন এই দূতাবাসে হামলা করা হয় যে ইরানের দূতাবাসে এগারো জন নিহত হয়, দুজন কমান্ডার সহ। তারপর ইরান শপথ করেছিল যে এই হামলার জবাব দেওয়া হবে। এর পরবর্তীতে দেখা যায় যে উদ্বিগ্ন ছিল যুক্তরাষ্ট্র এবং দখলদার দেশটা যুক্তরাষ্ট্র। এরপরে কিন্তু অনেকগুলো তারাও বলছিল যে এটা করা হলে আমরাও করব, এরকম ধরনের কথা বলছিল। কিন্তু ইরান প্রমিস করেছিল, যেটা অনেক বিশ্লেষকরা বলছিলেন যে ইরান যখন বলে ফেলছে সেটাকে শপথ করে ফেলছে, এটা আর বাস্তবায়ন না করে ইরান থামে না। তো এবার এই সেই কাজটাই কিন্তু করেছে। তো আমরা যেটা বলছিলাম এখানে সূত্র ধরে গতকাল শনিবার রাতে অপারেশন ট্রুথফুল প্রমিজের আওতায় এই দখলদারদের হামলা চালায় ইরান। পাঁচ ঘন্টা ধরে চলে সেই হামলায় তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করে কিন্তু তেহরান। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন নিউজের প্রতিবেদনে দেশটির সরকারের দুই শীর্ষ কর্মকর্তা বরাত দিয়ে বলা হয়েছে, দখলদারদের ইরানি আক্রমণ প্রায় পাঁচ ঘন্টা ধরে চলে। এদিকে দখলদারদের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ এর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হ্যাগারি জানান যে রাত জুড়ে সব মিলিয়ে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে ইরান থেকে, সরাসরি ইরান থেকে। এখন কোনো প্রক্সি নয়, প্রক্সি নয়, আর প্রক্সিরা আছে এই বিষয়টা আপনাদেরকে বলবো। তো প্রক্সি নয়, সরাসরি ইরান থেকে এই হামলাটা করা হয়েছে। হ্যাগারি জানান যে এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র ইরান থেকে আসার পাশাপাশি ইরাক ও ইয়েমেন থেকেও এসেছে। এ সময় তিনি দাবি করেন এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্রের নিরানব্বই শতাংশ আটকে দিয়েছে আইডিএফ। তো আইডিএফ আসলে এই যে বা তারা যে দখলদাররা যেটা বলে, এটা আপনারা ভালো করে জানেন যে আপনারা যদি যদি তারা দশ পার্সেন্ট আটকায়, তারা বলে যে হান্ড্রেড পার্সেন্ট আমরা আটকে দিয়েছি বা নাইনটি নাইন পার্সেন্ট আটকে দিয়েছি, যেটা তারা বলছে যে নিরানব্বই শতাংশই আটকে দিয়েছে। তবে এখানে আরেকটা নিউজ এসেছে যে তারার যে সামরিক ঘাঁটি সেখানে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। যদি ninety percent ninety nine percent আটকে যায় তাহলে সেখানে এই এই ক্ষতিটা হলো কিভাবে, এখন প্রশ্ন দাঁড়ায়। তো আসলে এদের কথাতে পশ্চিমাদের মিডিয়ার যে পশ্চিমা মিডিয়ার যে কথাগুলো আছে সেটা আসলে অনেকেই কিন্তু বিশ্বাস করেন, এটা আপনারাও জানেন। তো এর আগে গত পয়লা এপ্রিল সরি পয়লা এপ্রিল হয়েছিল এই ঘটনাটা। তো এগারো জন নিহত হয়েছিল। তো এর জবাবে কিন্তু ইরান কিন্তু দিয়ে দিয়েছে। আর ইরান একশোটিরও বেশি ড্রোন উৎক্ষেপণ করেছে এই দখলদারদের সামরিক কর্মকর্তা এত তথ্য দিয়েছেন। আর তার সাথে সাথে দুইশো কিন্তু ক্ষেপণাস্ত্র হামলা করেছে। আর হামলা করে কিন্তু ইতিমধ্যে যে সামরিক স্থাপনা বেশ ক্ষতিগ্রস্ত করে ফেলেছে। তো এখনই যে শেষ এটা কিন্তু বলা যাচ্ছে না যে আসলে মধ্যপ্রাচ্যে কিন্তু উত্তেজনা আরো বাড়বেই যতটা বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে। তো ইরান যে কথা বলছে সেই কথাই কিন্তু কাজ করে দিয়েছে, এই কথার কথাই রেখেছেন। তারা কিন্তু প্রতিশোধ নেওয়ার জন্য যে মরিয়া ছিল বা শপথ করেছিল সেই শপথের বাস্তবায়ন তারা কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে বা সেখান থেকে করে ফেলছে বলা যাচ্ছে। তো পরবর্তীতে কি হতে পারে আসলে দেখতে হবে। পরবর্তী ভিডিওর জন্য আমরাও পরবর্তী নিউজের জন্য অপেক্ষা আছি। ইনশাল্লাহ ভালো কিছু থাকলে জানিয়ে দেবো ইনশাল্লাহ। এ বিষয়ে আপনাদের মতামত কি, যে ইরান ইরান যে কাজটা শুরু করে দিয়েছে এ বিষয়ে আপনার মতামত কি, কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।